বদমাইশ কোথায় উঠে চলে গেছে। দ্বিতীয়বার হলো এই নিয়ে, দ্বিতীয়বার। দাঁড়া তো দেখাচ্ছি মজা। এই দাঁড়া।
হ্যালো ফ্রেন্ড, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এই মুহূর্তে যে মহারাজাকে আপনারা আদর খেতে দেখছেন ওনার নাম হচ্ছে তুলো, আর অনেকে আমাদের বাড়িতে ওকে দুষ্টু বলেও ডাকে ওর দুষ্টুমির জন্য। তো উনি কালকে থেকে একটা কর্মকাণ্ড ঘটিয়ে চলেছেন, যা করছিল যেমন ভয়ঙ্কর কাণ্ড তা দেখে আমাদের মানে আত্মারাম খাঁচা হয়ে যাচ্ছিল।
দেখি মুখটা একটু দুষ্টু।
ছাদের কার্নিশে নেমে গেছিল, ওখান থেকে ওকে তোলাটা খুব অসুবিধার ব্যাপার হয়ে যাচ্ছিল। তো যাই হোক, তবুও যাও কোনো রকমে প্রথমবার আমরা তুলেছিলাম ওকে কষ্ট করে।
কি আজকে নামবা না? খুব ভাল লাগে না?
তারপরে আবারও কিছুক্ষণের মধ্যে ওই ছাদের কার্নিশে গিয়ে বসে পড়েছিল আর এবং সেখানে গিয়ে ম্যাঁ ম্যাঁ করছিল। আর এই যে ওকে দেখার জন্য আমাদের এই ডিম্বু বাবুও চলে এসেছে। ও আর এই দেখো কোনো পাত্তা নেই, ও কি সুন্দর আরামসে বসে আছে এবং লেজটা নাড়িয়ে যাচ্ছে এমনভাবে যেন কিছুই করেনি ও। ওর গত দু মাস আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেই অ্যাক্সিডেন্টে ওর ক্ষতটা এতটাই ছিল যা প্রায় এক দেড় মাস ধরে ট্রিটমেন্ট চলেছে।
দেখি মুখটা একটু দুষ্টু।
আর ডাক্তারবাবু এখন ওকে বলেছে যতটা সম্ভব বাইরে না বার করা যায়, তো ওই জন্য ওকে বাইরে আর বেরোতে দিচ্ছি না, ঘরেই রাখা হচ্ছে।
কি আজকে নামবা না? খুব ভাল লাগে না?
আর সুন্দর করে আদর খাচ্ছে দেখুন। তো আর এইসব ঘরে থাকছে আর এসরকম দুষ্টুমি করে বেড়াচ্ছে ও। প্রথমবার যখন ওকে ওখান থেকে তুলেছিলাম তখন আর ভিডিও করা হয়নি, কিন্তু তারপরের বার মা আমাদের সঙ্গে ছিল, আমি আর বোন ওকে তুলছিলাম এবং মা ভিডিওটা করেছিল, তাই জন্য আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারছি।
হ্যাঁ, বদমাইশ কোথায় উঠে চলে গেছে। দ্বিতীয়বার হলো এই নিয়ে, দ্বিতীয়বার। দাঁড়া তো দেখাচ্ছি মজা। এই দাঁড়া।
এই যে এই বাস্কেটটা চারিধারে টাইট করে কাপড় আটকে এবং ওর মধ্যে দু তিনটে ক্যাট ফুড দিয়ে ওটা নিচে নামিয়ে দেওয়া হয়েছিল। ক্যাট ফুড না দিলে উনি তো আবার এর মধ্যে উঠবেন না।
ক্যাট ফুড না হলে তো ওনার হবে না, ওনারে ক্যাট ফুড দিতে হবে এর মধ্যে, তবেই এর উপর উঠবে। হয়েছে, টাইম দেওয়া শুরু করে দিয়েছো?
হুম, হ্যাঁ।
কি করছিস?
দাঁড়াও দাঁড়াও, এটা টাইট হয়নি।
এক জায়গায় করেছিস কেন?
আরে করিনি, চলে এসছে, আজব তো।
কিচ্ছুটা আমি আমি করছি না এই পাশ, তুই আগের বারে যে পাশ নিয়েছিলি সে পাশে নে। ধর ধর ধর, আয় চলে আয়, পাকনা পানা করবি না, নামা আরেকটু নামা, দাঁড়া। হ্যাঁ ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো। দেখছো দেখছিস দেখছিস কোথা দিয়ে ঢুকছে ও? টান লাগলে তো তারা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, পড়ে যাবে ও।
ওই দিক দিয়ে আমাদের কফি ঘেউ ঘেউ করে চিৎকার করা শুরু করে দিয়েছে, ও উদ্ধার কার্যে দেখছিল আর কি।
তুই এটা এই মাঝখানটায় দিয়ে দিয়েছিস, আমি আমি কিচ্ছু দেইনি।
আর এইখানে আমি আর বোন ঝগড়া করা শুরু করে দিয়েছিলাম, যেহেতু ও একরকমভাবে ধরেছে আমি একরকমভাবে ধরেছি, আমি বলছি তুই ভুল ধরেছিস, ও বলছে তুই ভুল ধরেছে ধরেছিস, মানে একেবারে হ্যাপাজেট অবস্থা হয়ে গেছিলো।
না ঢুক ঢোকে নিয়ে এক জায়গায়
তো প্রথমবার তুলতে পারছিলাম না, তারপর আবার ভালো করে ওটাকে বেঁধে আবার দ্বিতীয়বারের চেষ্টা করেছিলাম।
পড়ে যাবে তো, উঠে নিয়ে ওতে হবে না। তুমি কিভাবে ধরেছো?
ব্যালকনি থেকে কফি তো সমানে ঘেউ ঘেউ করে যাচ্ছে, মনে হচ্ছে ওই যেন এসে উদ্ধার করবে।
দেখেছো, উঠবে না। দাঁড়াও, ক্যামেরাটা বন্ধ করো।
এর আগে যখন ও নেমেছিল সেবার খুব সহজেই ওকে মোটামুটি উপর থেকে তুলতে পেরেছিলাম, তো ভেবেছিলাম এবারও সেরকমই তুলতে পারবো।
হাই,
সেই জন্য মা এসেছিলো, মা আমাদের ওই মানে উদ্ধার কার্যটা ক্যামেরা করছিল পুরোটা, কিন্তু লাস্টে মানে খুবই সমস্যা হচ্ছিলো।
হুম,
যাই হোক, আর একবার প্রচেষ্টা করা হচ্ছে, নামানো হচ্ছে। এই যে প্রথমেই এসেও ক্যাট ফুড খাওয়া শুরু করে দিয়েছে, আগে পুরোপুরি ঢুকবে না, ক্যাট ফুড খাওয়া শুরু
ভালো করে ঢোক, ঢোক। অভদ্র, তুই ঢুকবি?
খেয়ে যাচ্ছে সমানে।
করে দেবে।
ও
না না, তুলিস না, তুলিস না।
দাঁড়াও, ওরম করো না, ওরম করো না, ওরম করো না, ওরম করো না, ওরম করো না।
ঢুকবে ঢুকবে,
তুমি টান টান দিও না মা, তুমি টান দিও না,
ও ঢুকবে না ওরম করে।
আগের বারও খেয়ে খাওয়ার পরে ঢুকেছিল।
ঠিক আছে? খেতে দাও ওকে।
এই পাশটা দিয়ে উঁচু করলে মনে ঢুকে যেত।
দাঁড়াও না, দাঁড়াও না, তো আমরা তো করেছিলাম, একটুখানি ওয়েট করো, ওরকম টাইম লাগে একটু। ওঠো ওঠো, ঢোকো বাবা।
উড়ি উড়ি,
পড়ে গেছে।
দাঁড়া দাঁড়া, ঢুকবে ঢুকবে।
আমার হার্ট বিট খুলে আসছিল একটু আগে।
আমি ধরবো?
ও নিজেই উঠবে।
না বলছি তো, হ্যাঁ এবার তুমি ধরো ঠিক করে।
ওই ঢোক পুরো, তখন পুরোটাও ঢোকেনি তো।
হুম হুম,
রে বাবা রে,
কেন করছিস ওরকম? কেন করছিস দুষ্টু?
গেটটা খোলা আছে।
ধরো ওদিকে ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
অসভ্য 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 ছেলে, অসভ্য ছেলে।
এই যে, আর মারিস না, মারিস না।
হ্যাঁ।
এই দুবার দুবার করেছিস তুই, দুবার করলি কিন্তু এটা। কে বলেছে তুমি একবার লম্বা একবার চওড়া কি যে করতে চাইছে?
কালকে রাত্রিবেলা এই কর্মকাণ্ডটাও ঘটিয়েছিল দুই দুইবার, আর তবে আজকেও এই একই কাজও করেছে সকাল থেকে বেশ কয়েকবার, কিন্তু ওকে আজকে আর আমাদের তুলতে হয়নি, নিজে থেকেই উঠেছে। আপনারা হয়তো ভাবছেন যে বারবার এরকম করছে, ওকে ছাদে কেন যেতে দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি ওকে যেহেতু ঘরে রাখতে বলা হয়েছে, ডাক্তার বলেছেন, সে সেহেতু মানে সারাদিনের মধ্যে কিছুটা সময় ওকে একটু ছাদে নিয়ে যাওয়া হয়, যাতে ও খোলা আকাশে একটু ঘুরতে পারে, একটু খোলা আকাশের তলায় বাইরের বাতাসগুলোর সঙ্গে একটু থাকতে পারে, সেই জন্য একটু নিয়ে যাওয়া হয়। ও তার মধ্যেই ফট করে নিজের থেকে নেমে যায় ওইখানে। তো যাই হোক, আর কার কার বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা আছে আমাদেরকে জানিও। আর প্রত্যেকের বাচ্চারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর আপনারাও প্রে করুন আমাদের বাচ্চারাও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।